আসসালামু আলাইকুম। রুটি বা পরাটার একঘেয়েমি থেকে মুক্তি পেতে আজ তৈরি করব এক দারুণ ডিম বল পরোটা। এটি একটি ইউনিক ফোল্ডিং কৌশল যা সকালের নাস্তা কিংবা সন্ধ্যা স্ন্যাক্সের জন্য একদম পারফেক্ট। ভেতরে ডিম, সবজি আর চিজের এই ফিউশন একবার খেলে বারবার খেতে মন চাইবে। চলুন এই মজাদার রেসিপিটি শুরু করা যাক। প্রথমে ডো তৈরি করতে একটি বাটিতে 2 কাপ ময়দা নিন। এতে যোগ করুন স্বাদ মতো লবণ আর প্রায় আধা চামচ কালো জিরা, যা সুগন্ধ এবং টেক্সচার যোগ করবে, এবং 2 চামচ তেল। তেল ডোকে নরম ও ময়ানযুক্ত করবে। প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিন। এবার অল্প অল্প করে পানি যোগ করে একটি নরম ডো তৈরি করুন। ডোটি যেন খুব বেশি শক্ত বা নরম না হয়। এটি র্যাপিং পেপার দিয়ে মুড়ে 15 মিনিটের জন্য রেখে দিন। এতে do set হয়ে নমনীয় হবে। আর এই সময়ে অন্যান্য উপকরণগুলো কেটে নিচ্ছি। 15 মিনিট পর ডো থেকে 4টি সমান লেচি কেটে নিন। এরপর লেচিগুলো পরোটার মতো করে গোল করে বেলে নিতে হবে। পরোটাগুলো খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও রাখা যাবে না। মাঝারি পুরুত্ব রাখতে হবে, কারণ এর উপর ডিম ভেঙে দিলে তা যেন ছিদ্র হয়ে বেরিয়ে না যায়। আমাদের দুটো ডিম স্ন্যাক্সের জন্য আমরা 4টি পরোটা তৈরি করে নিব। এবার সবচেয়ে ইউনিক কৌশলটি, একটি গোল বাটি নিন। এই বাটির মাঝে একটি পরোটা সাবধানে বসান। বাটির চারপাশে পরোটার কিনারাগুলো হাত দিয়ে এমনভাবে চেপে দিন যেন পরোটাটি বাটির ভেতরে একটি গর্তের মতো জায়গা তৈরি করে এবং বাটির কিনারায় সঙ্গে আটকে থাকে। এই ফোল্ডিংয়ের জন্য বাটি একটি ফ্রেমের কাজ করবে। এই গর্তে একে একে ফিলিং ভরে দিন। প্রথমে একটি ডিম ভেঙে দিন। এরপর দিয়ে দিন সামান্য গোলমরিচ গুঁড়ো, যা ডিমের আস্তে গন্ধভাব দূর করবে। কুচি করা পেঁয়াজ, যা মিষ্টি ও রসালো ফ্লেভার দিবে। কুচি করে কাটা কাঁচামরিচ আর সামান্য লবণ, যা সব উপকরণের স্বাদ বাড়িয়ে তুলবে। কুচি করা ধনেপাতা, ধনেপাতা তাজা সুগন্ধ দিবে। কুচি করা টমেটো এবং সবশেষে গ্রেট করা চিজ, যা পুরো স্ন্যাক্সটিকে একটি ক্রিমি ও নোনতা স্বাদ দেবে। ফিলিং দেওয়া শেষ হলে আগে থেকে বেলে রাখা আরেকটি পরোটা এর উপরে সমানভাবে ঢেকে দিন। এবার আঙুল দিয়ে বাটির কিনারা বরাবর চেপে চেপে চাপ দিন। দেখবেন পরোটার দুটি স্তর একসাথে আটকে যাচ্ছে এবং বাটির ধারালো কিনারা দিয়ে বাড়তি অংশ আপনা থেকেই সুন্দরভাবে কেটে যাচ্ছে। এভাবে আমাদের ডিম বল পরোটা ফোল্ড করে নেওয়া হলো। এটি এখন একটু নিখুঁত গোল বলের মতো দেখতে হবে। এবার রান্নার পালা। একটি প্যানে অল্প তেল গরম করে নিন। তেল গরম হলে সাবধানে বাটি থেকে পকেট পরোটাটি প্যানে দিন। মিডিয়াম আঁচে 2 মিনিট রান্না করুন।
যাতে ভিতরে ডিম ও ফিলিং আধা সেদ্ধ হতে শুরু করে। 2 মিনিট পর উল্টে দিন। যেহেতু পরোটাটি কিছুটা মোটা, তাই এটি খাড়া করে চাকার মতো ধরে প্যানের চারপাশ ঘুরিয়ে 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নিন। লক্ষ্য হলো পরোটার চারপাশ যেন সুন্দর সোনালি গোল্ডেন কালার পায় এবং ভেতরের ডিম পুরোপুরি রান্না হয়ে যায়। তৈরি হয়ে গেল আমাদের মজাদার ও ইউনিক ডিম বল পরোটা। এটি এখন যে কোনো সস বা চাটনির সঙ্গে গরম গরম পরিবেশনের জন্য প্রস্তুত। ভেঙে দেখুন ভিতরে চিজ গলে গিয়ে ডিম ও সবজির সাথে কি অসাধারণ লেয়ার তৈরি করেছে। এই অভিনব নাস্তাটি আপনার পরিবারের সকলে খেয়ে খুবই খুশি হবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এমন আরও নতুন রেসিপি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।